আসসালামু আলাইকুম এভরিওয়ান, কেমন আছেন সবাই? Chafura'sMoon channel থেকে আমি সাফুরা নতুন আরেকটা ব্লগ বা ভিডিও শেয়ার করছি। আশা করি বরাবরের মতো আমার আজকের ভিডিওটা আপনাদের কাছে ভালো লাগবে। আমি ভিডিও আপলোড করার পর এত সুন্দর সুন্দর কমেন্ট আসে, আর এই কমেন্টগুলো পড়েই বুঝতে পারি আমার লক্ষ্মী আপুমণি, ভাইয়া বা আন্টিরা কতটুকু ভালোবাসা নিয়ে আমার ভিডিওগুলো দেখেন আর এত সুন্দর সুন্দর কমেন্ট করেন। তবে কেন যেন একটা লাইক দিতে একদমই ভুলে যান। এই অল্প সময়ে আপনাদের অনেক বেশি ভালোবাসা পেয়েছি, যেগুলো এই ভিডিওর কমেন্ট পড়েই বুঝতে পারি। তো অতটুকু ভালোবাসা যেহেতু দিচ্ছেন, তাহলে আমার ভিডিও দেখে প্লিজ একটা লাইকও দিয়ে দিবেন। আপনাদের একটা লাইক আমাকে পরবর্তী আরেকটা ভিডিও মেক করতে অনেক বেশি উৎসাহ করবে। আজকের ভিডিওটা একদম কিচেন থেকে শুরু করছি, আর আমার মতোই হয়তো সব আপুমনিরা সকালটাই কিচেন থেকেই শুরু হয়। তবে আজকে কয়েকদিন এত বেশি ঠান্ডা পড়েছে, কোনোভাবেই সকালবেলা ঘুম থেকে উঠে কোনো কাজ করতে ইচ্ছে করে না। তবে ঘরের কাজ তো করতেই হবে, এটা না করলে তো আর চলবে না। আর খুব সকাল সকালই কাজ করে ফেলি যতই ঠান্ডা পড়ুক, কারণ বেলাটা অনেকটা ছোট। দেখা গেছে নাস্তা বানাতে দেরি হলে সারা দিনের রান্না বা ঘরের কাজে অনেকটা পিছিয়ে পড়তে হয়। তো এই তো সকালে নাস্তার জন্য রুটি বানিয়ে নিচ্ছি, আর তার সাথে আলু ভাজি করে নিয়েছি।
শীতের সিজনে বাজারে তো অনেক কালারফুল সবজি উঠে। বাজারে গেলে এই সবজিগুলো দেখলে ইচ্ছে হয় একদম সব ধরনের সবজি কিনে ফ্রিজটা বোঝাই করে রাখি, এত ভালো লাগে। তো শীতের সময় দেখা গেছে কয়েকদিন পর পর আমি বিভিন্নভাবে সকালের নাস্তাটা ট্রাই করি। কখনো ফুলকপি, গাজর, আলু দিয়ে ভাজি করে তারপর রুটি বানিয়ে খেয়ে নিই। আবার কয়েক সময় বিভিন্ন রকম সবজি দিয়ে সবজি খিচুড়ি রান্না করি, বেশ চমৎকার লাগে আর কি। তবে আজকে আমার ফ্রিজে কোনো সবজি ছিল না, আপনাদের ভাইয়া হচ্ছে পরে আমাকে সবজি এনে দিয়ে গেছে আর কি। তত সময় আমি নাস্তা বানিয়ে নিয়েছি। তো নাস্তা বানিয়ে আপনাদের ভাইয়াকে দিয়েছি, উনি খেয়ে দোকানে চলে গিয়েছে। তো আমিও একটু খেয়ে নিচ্ছি। আজকে ছেলেরা এখনও ঘুমাচ্ছে, ওরা কেউ ভার্সিটিতে বা কলেজে যায়নি। আর সকালবেলা ওদের ভার্সিটি বা কলেজ না থাকলে আমি একদমই ডাকি না, চাই অনেকটা সময় ঘুমাক, কারণ ওরা হচ্ছে পড়াশোনার চাপে বা নানান ব্যস্ততায় তেমন একটা ঘুমাতেও পারে না। মানে ভার্সিটি বা কলেজ খোলা থাকলে খুব সকাল সকাল উঠে পড়তে হয় আর কি। তো নাস্তাটা করেই আমি হচ্ছে একটু কি রান্না করব সেগুলো ভিজিয়ে নিচ্ছি। তাছাড়া আমার হেল্পিং হ্যান্ডটা খুব সকাল সকাল চলে আসে। তো আমি হচ্ছে কাপড় ভিজিয়ে রাখি, আমি ওনাকে আর কাপড় ভেজাতেও বলি না, নাড়তেও বলি না। নানান বাসায় কাজ করে, দেখা গেছে অনেক তাড়া থাকে, তো সেরকমভাবে ভালো করে ভিজায়ও না, আবার ভালো করে নাড়ে না, একটার উপর একটা কাপড় দিয়ে চলে যায়। ওই রকমটা আমার একদমই ভালো লাগে না। আমি হচ্ছে পাতলা করে নেড়ে দেই আর কি। তো যাই হোক, ওইখানে হচ্ছে বিছানা টিছানা সব একদম ঝেড়ে নিয়েছি। তারপরে রান্নার কাজে চলে এসেছি। ডালটা বসিয়ে নাস্তা করতে চলে গিয়েছিলাম। তো ঘর গুছানো, কাপড় ভিজানো এগুলো করতে করতে কিন্তু ডালটাও সেদ্ধ হয়ে গেছে।
আর এই তো ছেলেদের জন্য চিংড়ি মাছ ভুনা করে নিচ্ছি। ছেলেরা হচ্ছে ওদের পছন্দ মতো যে কোনো একটা তরকারি ওদের রাখতেই হবে, না হলে একদম ভাত খেতে চায় না। তো ওদের জন্য হচ্ছে চিংড়ি মাছ ভুনা করে নিয়েছি, ভাতও রান্না হয়ে গেছে, ডাল রান্না করে নিয়েছি।
তো চিংড়ি মাছ হতে থাক, এই পাশ থেকে আমি ডাল দিয়ে একটু পালং শাকও রান্না করে নিচ্ছি। ডাল দিয়ে পালং শাক খেতে কে কে পছন্দ করেন অবশ্যই কমেন্ট করে জানাবেন। পালং শাক কিন্তু আমাদের সবার শরীরের জন্য খুবই উপকার। আমি বলবো এটা সবাই শীতের সিজনে মিস করবেন না, কয়েকদিন পর পর ট্রাই করবেন। খুবই ভালো একটা খাবার আর খেতেও কিন্তু বেশ ভালো লাগে। তো আপনাদের সাথে কথা বলতে বলতে কিন্তু একদম ভিডিওর শেষ পর্যায়ে চলে আসলাম। আপনাদেরকে আবারও রিকোয়েস্ট করছি, প্লিজ আমার ভিডিওটা ভালো লাগলে একটা লাইক দেবেন, শেয়ার করবেন ফ্রেন্ড এবং ফ্যামিলির সাথে। তো আজকের মতো এখানেই বিদায় নিচ্ছি। Tata and take care.